আজকে ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় সোজা রান্নাঘরে প্যানের ভিতরে পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়ে তার ভিতরে গাজর, ডিম আর তারপরে আগের দিনের কিছু চিংড়ি মাছ দিয়ে ভেজে ভেজে নিলাম। এরপরে কিছু চিকেন সসেস দিয়ে উইট নুডলস দিয়ে দিলাম। আগের দিনের কিছু চিকেনও ছিল, সেটাও কেটে দিয়ে দিলাম। এরপরে ম্যাগি সস এবং চিলি অয়েল, নুডলসের মশলা সব কিছু দিয়ে রেডি করে ফেললাম চটপট নাস্তা। এরপরে দিয়ে দিলাম নাস্তা আমার হাজব্যান্ডকে, আমি খেলাম। এর মাঝে একটু কফিও খেয়ে নিলাম। আজকে দিনটা অনেক সুন্দর। এরপরে হচ্ছে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা ভাবলাম একটু চটপটা কিছু না হলে হয় না, তো খুব চটপটা করে আমি আলু ভর্তা করে নিলাম। এই ভর্তাটা দিয়ে আলু পরোটাও খুব মজা হয়, কিন্তু আজকে আমি বানাবো ডিম চপ। তো নর্মাল ওয়েতে আলুর ভিতরে এক একটা স্লাইস ডিম দিয়ে সেটাকে ডিমে চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ায় মাখিয়ে আমি ভেজে নিব মচমচা করে। এই ডিম চপটা খুবই মজা হয় খেতে, স্পেশালি উপরের আবরণটার জন্য। সাথে 2 কাপ চাও বানিয়ে নিয়েছিলাম। আমরা একটা শো দেখছিলাম নেটফ্লিক্সে, তো ভাবলাম এই চটপটা নাস্তার সাথে শোটা আর একটু দেখে নেই। এরপরে ভাবলাম একটু সেলফ কেয়ার জরুরি। এই মাস্কটা আমাকে অনেক স্যুট করে, এটা বিউটি অফ জোসনের সেন্টেলা কামিং মাস্ক। আর আমি যখন তেল দেওয়ার সময় পাই না, তখন আমি এই কোকোনাট অয়েলের স্প্রেটা নিয়ে জাস্ট আগায় দিয়ে দিই। ফ্রেশ হয়ে নিলাম। এরপরে প্রতিদিনের মতো কিছুক্ষণ হেঁটে আজকে আমার দিনটা শেষ হয়ে গেল।